আমরা মেমারি 2 ব্লকের সকল জনপ্রতিনিধি, প্রত্যেকটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে সম্মানীয় সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে আমরা 21শে জুলাই সকল জনপ্রতিনিধিদের নিয়ে বিধায়ক কার্যালয়ে আমরা মিটিং করেছি। সেখানে দলীয় তরফে ব্যানার এবং যে যাওয়ার মানুষজনকে নিয়ে 21শে জুলাই তার গাড়ির বন্দোবস্ত হয়েছে। সর্বমোট মেমারি 2 ব্লক থেকে 22টা বড় বাস করা হয়েছে এবং নেতৃত্ব স্থানীয়রা ছোট গাড়ি নিয়েও যাবে। দেখুন, আপনারা জানেন যে 21শে জুলাই হচ্ছে আমাদের দলের একটা তর্পণের দিন। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মামাটি মানুষের দলটা করি, তারা সকলেই 21শে জুলাই সম্পর্কে অবগত। নেত্রীর লড়াই সংগ্রামের কথা আমরা বরাবরই মাননীয় মন্ত্রী তথা আমাদের দলনেত্রীর কাছ থেকে শুনে থাকি। এবং এই 21শে জুলাইয়ের দিনটা হচ্ছে আমাদের কাছে একটা আবেগের দিন। আমরা মুখিয়ে থাকি যে 21শে জুলাইয়ের দিনটি প্রত্যেকবারই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ, পথ নির্দেশ দেবেন পরবর্তী দিন, একটা বছর আমরা কিভাবে চলবো আবার, সেটার দিকেই তাকিয়ে থাকি। এবং এটাকে উদ্দেশ্য নিয়েই শহীদদের প্রতি সম্মান জানাতেই আমরা গ্রামের সমস্ত একবারে বুথ স্তরের কর্মীদের নিয়ে আমরা সেখানে উপস্থিত হই ধর্মতলায়। মোটামুটি প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের মাননীয় বিধায়কের নির্দেশে এবং ব্লক সভাপতির সহযোগিতায় আমরা প্রত্যেকটা অঞ্চলেই আমরা মিটিং করেছি। হ্যাঁ, এবং প্রত্যেকটা অঞ্চল সভাপতিদের আবার নির্দেশে দেওয়া হয়েছে, তারা বুথে বুথে মিটিং করছে। আজকেই আমরা সমস্ত ব্লক নেতৃত্ব বসেছিলাম, সেখানে ঠিক হয়েছে সর্বমোট 22টা বাস যাবে এবং আমাদের মেমারি 2 ব্লক থেকে ট্রেনে যারা যাবে তাদের জন্য ব্যাচ দেওয়া হয়েছে এবং ছোট ছোট করে দল নেতা তৈরি করে দেওয়া হয়েছে। এক একটা বুথে কে যাবে, কার নেতৃত্বে যাবে, তার কন্ট্যাক্ট নাম্বার, তার নাম ব্লক সভাপতির কাছে জমা থাকবে। দেখুন, এর আগে আপনারা জানেন যে আমাদের দল থেকে কাজ দিয়েছিল বিএলএর কাজ, ভোটার লিস্টের কাজ, আমরা সেটা করেছি। এবং আমাদের বুথের যিনি সভাপতি তেনার যেমন কমিটি আছে, অঞ্চলের যিনি সভাপতি তার একটা কমিটি আছে, ব্লকে একটা সভাপতি তেনার একটা কমিটি আছে। ফলে এই যে ত্রিস্তর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এদের সঙ্গে সকলের কমিউনিকেশন রেখেই কিন্তু সংগঠনটা মজবুত হয়েছে মেমারি 2। আপনারা দেখেছেন যে অতীতে যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনের থেকে সব থেকে বেশি এবারের লোকসভা যে নির্বাচন, যেখানে বিরোধীদের কুৎসা অপপ্রচারকে পিছিয়ে ফেলে মেমারি 2 ব্লক প্রায় 18,000 ভোটে লিড দিয়েছে, যেটা একদম মেমারি 2 ব্লকের কাছে দৃষ্টান্তমূলক। আগে কখনো আমরা এই মানুষের এত ভালোবাসা আমরা পাইনি। নিশ্চয়ই আমরা আশা রাখছি, মানুষ আমাদের প্রতি আস্থা ভরসা রাখছে।